ওরা হলো ইসরায়েলের দালাল, ওরা কোকের বিজ্ঞাপন করছে, বলে ফিলিস্তিনি যে কোক, ফিলিস্তিনির বাড়িঘর ভাঙ্গা কোকের ফ্যাক্টরি করলে এটা কি ফিলিস্তিনির হয়ে যায়? হ্যাঁ, এসব গরু গাধা এগুলোর পিটায় ছাল তোলা দেওয়া দরকার। বেদবগুলা বেদব, অল্প দিন ভাইরাল হয়েছে, এখন ভাবছে যা বলবে তাই খাবে। এত সোজা? হ্যাঁ, এত সোজা, এত সোজা না। ওরা মরে যাক না কোকের কথা, কোক কোক চিল্লায় চিল্লায় মরুক, তারপরে মানুষ কোক কিনবে না। যেই দোকানে কোক সেই দোকান বয়কট হোক। এবং চঞ্চল চৌধুরী বয়কট। চঞ্চল একটা ইন্ডিয়ান দালাল, ইন্ডিয়ান দালাল। ও বাংলাদেশের নাগরিক কিনা আমার সন্দেহ হয়। বাংলাদেশের প্রতি ওর প্রেম নাই, বাংলাদেশের মানুষকে অসম্মান করে বলছে যারা ভারত জিতলে অখুশি হয় তারা নাকি পাকিস্তানের অনুসারী, এরকম বলছে। এরকম বেদবি দেশের নাগরিকদের সঙ্গে এরকম বেদবি ইতিপূর্বে কোনো অভিনেতা করেনি। চঞ্চল চৌধুরী এই লেভেলের বেদবি যে ভারতের এই মধু, ডাবর মধু বিশুদ্ধ নয়, ভারতের ফুড সেফটি ডিপার্টমেন্ট বলেছে। বাংলাদেশের উনি হলো দেশদ্রোহী, তা না হলে একটা অনিরাপদ মধুকে সে বিজ্ঞাপন করে মানুষকে খেতে বলতেছে। টাকার জন্য এইসব ফকিন্নি যে কোনো কাজ করতে পারে, তার প্রমাণ হয়েছে আজকে। হ্যাঁ, আমরা তো প্রস্তুতি নিচ্ছি। বিএসএফ মানুষ মরবে, একটা মরবে, বিএসএফকে দুটো মরতে হবে, সেই প্রস্তুতির দিকে আমরা আছি। আমরা ছাড় দেবো না, আর অনেক ছাড় দিয়েছি, ইনশাল্লাহ ছাড় দেওয়ার সময় শেষ। আন্দোলন কতটুকু সফল এই বিষয়ে জিজ্ঞাসা করছেন? আপনার হলো 12 বিলিয়ন এক্সপোর্ট করে ইন্ডিয়া, এখানে 5.99-এ নামে আসছে কিসের জন্য? হুদাই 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 কোন পলিসিতে নামে আসছে? এটা আপনি আমি আমরা সবাই মিলে ভারতীয় পণ্য বয়কট করছি, এটা ক্রয় করছে না মানুষ, তাই এইটাতে নেমে আসছে ধস। আমরা 2 বিলিয়ন রপ্তানি করতাম আর হলো 12 বিলিয়ন আমদানি করতাম। সবাই শুধু বলতো এত বাণিজ্য ঘাটতি কমায় না কেন, কমে না কেন? শেখ হাসিনা সীমান্ত হাট বানায় দিছিল। আয় আল্লাহ, আয় আল্লাহ, ওই সীমান্ত হাটে সব ইন্ডিয়ান পণ্যতে ভরে গেছে। ঠিক আছে, দেশীয় পণ্য বেচার জন্য সীমান্ত হাট বানাইছে শেখ হাসিনা, ইন্ডিয়ান পণ্যতে ভরে গেছে। তো একমাত্র উপায় ভারতীয় পণ্য বয়কট। যারা আমাদের গুলি করে তাদের ভাতে মারবো, পানিতে মারবো, স্পষ্ট হিসাব, স্পষ্ট হিসাব, টাকার অভাবে মারবো। এবং অলরেডি কলকাতার এরা দোকানদাররা চাইয়ে থাকে, হা করে চাইয়ে থাকে, বিক্রি হয় না, কেনা বেচা বন্ধ হয়ে গেছে। চিন্তা বুঝতে পেরেছেন? বেচা কেনা বন্ধ হয়ে গেছে। তো এই হলো অবস্থা। আমরা আর ছাড় দিচ্ছি না, নাগরিকরা সচেতন হচ্ছে, সবাই মিলে ভারতীয় পণ্য বর্জন করছে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। এখান থেকে সচেতন করতেছি, টার্গেট প্রতিদিন অসংখ্য মানুষকে এখান থেকে আমরা শেখাবো। এখান থেকে বসে বসে শেখাই, আর অনলাইনে আপনারা দেখেন, সবাই শেয়ার করেন, তাহলে সবাই আরও শিখবে। লড়াই আমাদেরকে জিততেই হবে, বাংলাদেশকে জিতাতে হবে, আমাদের কর্মসংস্থান বাড়বে ইনশাল্লাহ। অদ্ভুত বিষয় হলো ভারত হলো বিশ্বের 1 নম্বর গরুর মাংস রপ্তানিকারী দেশ। মানে এটা কেমন একটা জাত, ইন্ডিয়ান জাত, যারা একই সাথে একই একটা পশুকে মা বলে, আবার তার মাংস কেটে কেটে 1 নাম্বার ফার্স্ট হয়েছে, ফার্স্ট। তো তাহলে দেখেন এদের সমস্যা কোথায়, চিন্তা করতে পারেন। এমনি গরুর মাংস খেলে মানুষের পিটাই মারে, কিন্তু বিক্রি করার সময় দেদারসে বিক্রি করতেছে। সবচেয়ে লো ক্লাস জাত হলো ইন্ডিয়ান জাত, যারা একটা পশুকে মা বলে এবং তার মাংস কেটে কেটে বিক্রি করে।